চোর ধরা পড়ল, কিন্তু বিচার নয়। সেদিন ঘটল কিছু ভিন্ন, একটি ক্ষমা, আর সেই ক্ষমার পেছনে ছিল জান্নাতের দরজা। একজন মানুষ দৌড়ে এলেন মসজিদের দিকে, বললেন, হে রসুলাল্লাহ, এ লোক আমার মাল চুরি করেছে। তার পাশে দাঁড়ানো মানুষটি চুপচাপ মাথা নিচু করেছিল। নবী রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত কণ্ঠে জিজ্ঞেস করলেন, এটা কি সত্য? লোকটি বলল, জি, এটা সত্য। এরপর নবী রসুলাল্লাহ তাকালেন মালিকের দিকে, বললেন, তুমি চাইলে তোমার হক আদায় হবে, আর চাইলে ক্ষমা করতে পারো। এই কথা শুনে মালিক কিছুক্ষণ চুপ থাকলেন। তার মন নরম হতে শুরু করল। তিনি জানতেন, ক্ষমা করা মানুষের জন্য আল্লাহর প্রতিশ্রুতি আছে। নবী একবার একটি আয়াত মানুষের মাঝে পড়েছিলেন, ওয়াইন তা'ফু ওয়া তাসফাহু ওয়া তাগফিরু ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। আর যদি তোমরা ক্ষমা করো, উপেক্ষা করো এবং মাফ করে দাও, তবে নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আত-তাগাবুন, আয়াত ১৪। এই আয়াত শুনে মানুষের মনে আলো জ্বলেছিল। ক্ষমা করা মানে দুর্বলতা নয়, ক্ষমা করা মানে হৃদয়ের শক্তি। সেদিন মালিক মাথা তুলে বললেন, হে আল্লাহর রসুল, আমি তাকে ক্ষমা করলাম। আমি চাই না আমার কারণে কোনো শাস্তি নেমে আসুক, বরং চাই আল্লাহ আমাকেও ক্ষমা করুন। নবী তখন হাসলেন। তিনি একটি বাক্য বললেন যা সেদিন সবাইকে কাঁপিয়ে দিয়েছিল, আল্লাহ তোমার প্রতি রহম করেছেন। এমন ক্ষমা আল্লাহর কাছে খুব প্রিয়। সহীহ মুসলিমে ক্ষমা ও দয়ার ফজিলত বহুস্থানে বর্ণিত। চুপচাপ দাঁড়িয়ে থাকা চোরটি তখন কাঁদতে লাগল। সে বলল, আমি আর কখনো এমন করব না, আল্লাহ আমার সাক্ষী। নবী তাকে বললেন, তাহলে এখন থেকে সৎ পথে চলো, আল্লাহ তওবা গ্রহণ করেন। তিনি আরেকটি আয়াত তেলাবাত করেছিলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, নিশ্চয়ই আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। সূরা আল বাকারা, আয়াত ১৯৫। সেদিন মালিক তখন ধীরে বললেন, হে রসুল আল্লাহ, এই ক্ষমার প্রতিদান আমি আল্লাহর কাছে চাই, তার সন্তুষ্টি আমার জান্নাত। নবী তখন বললেন, যে দয়া করে আল্লাহ তার প্রতি দয়া করেন। সহীহ মুসলিম। সেদিন সবাই দেখেছিল কিভাবে একটি ছোট সিদ্ধান্ত, একটি ক্ষমার মুহূর্ত একজন মানুষের অন্তর বদলে দিতে পারে এবং কিভাবে সেই ক্ষমা মানুষকে জান্নাতের পথে এগিয়ে দেয়। এটাই মুসলিমের চরিত্র। সুযোগ পেলে প্রতিশোধ নয়, ক্ষমা দেওয়া। কারণ আল্লাহ যাদের ক্ষমা করেন তাদের জন্যই জান্নাত প্রস্তুত।